নমস্কার, আমি শ্রী biplab Shastri. আপনারা দেখছেন bhagger dishari ইউটিউব চ্যানেল। এই bhagger dishari ইউটিউব চ্যানেলে জ্যোতিষ বিষয় আলোচনা করে থাকি। আজকেও ঠিক সেরকম আরেকটি নতুন আলোচনা নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আলোচনা বলবো না, শনির গোচর ফল। শনি বর্তমান কুম্ভ রাশিতে অবস্থান করছে, সেখান থেকে একত্রিশে মার্চ এই দু হাজার পঁচিশ কুম্ভ থেকে মীন রাশিতে প্রবেশ করবে। এর ফলে মিথুন রাশি মিথুন লগ্নের মানুষদের এই শনি কি ধরনের ফল দেবে তারই বিস্তারিত আলোচনা থাকছে এই ভিডিওতে। তাই ভিডিওটি স্লিপ করে না দেখে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখার চেষ্টা করুন, আপনাদের কাজে আসবে। আর নতুন দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলি, আমার এই bhagger dishari ইউটিউব চ্যানেলটিকে আপনারা একটু সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন। আপনি শেয়ার করে দিলে কি হয়, আপনার মতো আপনি দেখছেন, আপনার মতো আরও পাঁচটা দর্শক বন্ধুরা যাতে দেখতে পায়, সেখান থেকে দেখে তারা উপকৃত হয়, তাদের পথ চলতে সুবিধা হয়। এর জন্য আপনাদের বলি ভিডিওটি একটু শেয়ার করে দিন। যাই হোক, শনি সম্বন্ধে আগে কিছু কথা বলি। হয়তো অনেকেই জানেন, অনেকেই জানেন না। শনি আমাদের জন্মকুণ্ডলিতে কি অবস্থায় থাকলে কি ধরনের ফল দেয়, শনির আয়ত্তে মানব জীবনে কি ভূমিকা আছে, সেই নিয়ে কিছুটা আলোচনা করে নেই, তাহলে বুঝতে পারবেন শনির ফল কিভাবে শুভ হয় গোচরে আর অশুভ হয় কিভাবে, আপনাদের বুঝতে সুবিধা হবে। শনি হচ্ছে ভচক্রের মানে আদিচক্র, কোনটাকে ধরা হয় মেষ থেকে মিন পর্যন্ত, মেষ, বিষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, এইভাবে মিন পর্যন্ত বারোটা রাশি আপনারা কম বেশি প্রত্যেকেই জানেন। সেই আদিচক্র সেটাকে ধরা হয়। সেই আদিচক্রের মেষ রাশিকে এক নাম্বার ঘর মানে মাথা ধরা হয়। সেই মেষ এক, বৃষ দুই, মিথুন তিন, এইভাবে মীন রাশি গিয়ে পড়বে বারো নম্বর ঘর, সেটাকেই আদিচক্র ভচক্র বলা হয়। সেই আদি ভচক্রের দশমপতি একাদশপতি শনি। বুঝতে পারছেন শনিকে কেন আমরা কর্মফলদাতা বলি? এই ভচক্রের আদিচক্রের দশম মানে কর্ম, দশম থেকে কর্মকে বিচার করা হয়। কর্মের যত রকম কর্ম আপনার জীবনে ঘটবে সেই জায়গাটাকে বিচার্য বিষয় হচ্ছে দশম ভাব।
শনির দুটো ঘর হয়, মকর রাশি এবং কুম্ভ রাশি। সেই ভচক্রের আবার কুম্ভ রাশি হচ্ছে একাদশ ভাব, আপনার সফলতা, আপনার সাকসেসের ভাব, আপনার সেভিংসের পার্ট, আপনি কতটা সঞ্চয় করতে পারবেন, কিভাবে ইনকামের সোর্সটা হবে, সেই জায়গাটা কিন্তু আপনার সেই একাদশ ভাব। যে কোনো চেষ্টা করছেন কাজের ক্ষেত্রে, সেই চেষ্টার সফলতার ভাব, কতটা আপনি জীবনে সফলতা পাবেন তার হিসাব কষা হয় এই একাদশ ভাব থেকে। তাহলে দেখেন দুটো গুরুত্বপূর্ণ ভাব, কর্মভাব, একাদশ ভাব, যেটা বললাম দায়িত্বে রয়ে গেছে এই শনি। শনি এমন একটি গ্রহ, যদি আপনার জন্ম ছকের ভিতরে শনি শুভ অবস্থায় থাকে না, তাহলে কিন্তু সোনায় সোহাগা, আপনাকে জিরো থেকে হিরো তৈরি করবে। আর যদি আপনার জন্ম ছকের ভিতরে শনি দোষযুক্ত যদি থাকে না, পীড়িত থাকে, দোষযুক্ত থাকে, তাহলে কিন্তু অনেক দিক থেকেই আপনাকে দুঃখ ভোগ করতে হবে। এইটাই হচ্ছে মুদ্রা কথা, শনির মানে হিসাব, যে আমরা প্রত্যেকেই কম বেশি দুঃখ পাই, কারো বেশি দুঃখ, কারো কম দুঃখ, দুঃখ সবারই পেতে হবে। কোন কোন দিক থেকে বেশি দুঃখ পাবেন, কোন কোন দিক থেকে দুঃখ পাবেনই না, সেটাও হিসাব নিকাশ কিন্তু এই শনির কাছেই রয়ে গেছে আপনার জন্মকুণ্ডলিতে। কোন দিক থেকে আপনি সফলতা পাবেন, আপনি জীবনে কতটা উন্নতি করতে পারবেন, আপনার জীবনে কতটা আপনি প্রতিষ্ঠিত হতে পারবেন, আপনার জন্মকুণ্ডলিতেই সমস্ত বিষয়গুলো লুকানো আছে। শনি আমাদের দুঃখেরও কারক, হতাশ, ডিপ্রেশন, প্রতিবন্ধকতা সৃষ্টি করা, নানান রকম মানে নৈরাশ্য জীবন যদি দোষযুক্ত হয়ে যায়। শনি খুব একটি মানে ধীরস্থির গ্রহ, যখন শুভ ফল দিতে শুরু করে এই গ্রহটি খুবই আস্তে আস্তে ফল দেয়। যখন শুভ ফল দেবে সেটাও আস্তে আস্তে দেবে, আবার যখন আপনাকে কষ্ট দেবে সেটাও কষ্টটা আপনাকে আস্তে আস্তেই দেবে। কারণ একটা রাশিতে শনি আড়াই বছর অবস্থান করে, বারোটা রাশিকে পরিক্রমা করতে শনির সময় লাগে তিরিশ বছর।
এই নটা গ্রহের ভিতরে শনি সবচেয়ে মানে স্লো প্ল্যানেট এবং খুব ধীর গতি সম্পন্ন। শনির মধ্যে আছে নিষ্ঠা, শনির মধ্যে আছে ধার্মিকতা, শনির মধ্যে আছে ত্যাগ, শনির মধ্যে আছে সংযম, শনির মধ্যে আছে কর্মদক্ষতা। আবার এই শনির মধ্যেই আছে হতাশ, ডিপ্রেশন, নানান রকম প্রতিবন্ধকতা, ঝঞ্ঝাট সৃষ্টি করা। শনি যখন কারো শুভ অবস্থায় থাকে, সে কি করে বুঝবে যে শনি আপনাকে মানে জিরো থেকে হিরো তৈরি করলো? আপনি তো বুঝতেই পারবেন না শনি যে আপনাকে তৈরি করলো। আপনি জ্যোতিষটাকেই মানতে চাইবেন না। যাদের জন্মছকের মধ্যে শনি অশুভ অবস্থায় আছে, কষ্ট পাচ্ছেন, দুঃখ পাচ্ছেন, নানান রকম প্রতিবন্ধকতা সৃষ্টি হচ্ছে, প্রত্যেক কাজে বাধা, তারাই তো ভুগবেন। এখান থেকে কিভাবে মুক্তি পাবেন? শাস্ত্রে বিধান আছে, যাদের শনি দোষযুক্ত আছে, এই ভিডিওটি আপলোড করার পরে শনির প্রতিকার কি আছে আপনারা দেখে নেবেন, সেই মতো শনিকে তুষ্ট করার ব্যবস্থা করবেন, ভালো থাকবেন। যাদের জন্ম ছকের মধ্যে শনি দোষযুক্ত আছে এবং গোচরে যদি শনি দোষযুক্ত হয়ে যায়, এরপরের ভিডিওই আমি শনির প্রতিকার হিসাবে আপলোড করব, অবশ্যই দেখে নেবেন। যাই হোক, এখন শনি মহারাজ মিথুন রাশি মিথুন লগ্নের মানুষদের কি ধরনের ফল দেবে? শনি আপনাদের দশম ভাব, মীন রাশি পড়বে কি আপনাদের দশম ভাব, সেই দশম ভাবে গিয়ে উপস্থিত হবে। সেখান থেকে শনির তৃতীয় দৃষ্টি দেবে আপনাদের দ্বাদশ ভাবে, সপ্তম দৃষ্টি দেবে আপনাদের চতুর্থ ভাবে এবং দশম দৃষ্টি দেবে আপনাদের সপ্তম ভাবে। তাহলে চতুর্থ, সপ্তম, দ্বাদশ ভাবে শনির দৃষ্টি থাকছে এবং গোচরে চলে আসলো কোথায়? শনি দশম ভাবে। শনি তৃতীয়, ষষ্ঠ, দশম, একাদশ ভাবে জন্ম ছকের ভিতরে আগেই বলেছি, একাকী যদি শুভ অবস্থায় তাকে শুভ ফলের কারক হয়, গোচর ট্রানজিটেও ওই একই হিসাব। তাহলে এই যে দশমে শনি চলে আসলো আপনাদের শুভ ফল দেওয়ার জন্যই। অনেকদিন থেকেই হতাশ, ডিপ্রেশন, নানান রকম প্রতিবন্ধকতা আপনাদের মধ্যে চলছিল, হতাশ হচ্ছিলেন, ঘুরে দাঁড়ানোর সময় এসে গেছে আপনাদের একত্রিশে মার্চের পরে থেকে। আর হতাশ হবেন না, আমি বলছি ঘুরে দাঁড়াবেন, দাঁড়াবেন।
শনি দশমে থেকে আপনাদের কর্মের প্রসার ঘটাবে, কর্মের থেকে আশানুরূপ ফল পাবেন। এইখানে একটা কথা, শনি আলস্য মানুষ এবং কম পরিশ্রম করে বেশি ফলের আশা যে মানুষজন করবে, যার মধ্যে থাকবে ছলনা, যার মধ্যে থাকবে দুষ মানে কি বলবো, কর্মক্ষেত্রে ছল চাতুরি করে কর্ম করা, সেখানে কিন্তু শনি শুভ ফল ঘটাবে না। শনি যেহেতু দশম ভাবের কারক ভচক্রে এবং জন্ম ছকের ভিতরে আপনার শনি ভাগ্যপতি, সে চলে আসবে দশম ভাবে। আপনাকে কিন্তু অনেক পরীক্ষা নিরীক্ষার ফলে তারপরে কিন্তু ফল দেবে দশম ভাবে। তাই কর্মকে কখনোই ত্যাগ করবেন না, যা আছে আছে, চেষ্টা করে যাবেন, বারবার চেষ্টা করে যাবেন, দেখবেন শনি আপনার রাস্তা খুলে দিয়েছে। যদি হাল ছেড়ে দেন শনি ওখানেই স্টপ। দশমে শনি আপনাকেও কিন্তু কর্মের জায়গাটা কিন্তু পরীক্ষা নেবে, আগেই বললাম। সজাগ থাকুন, হাল ছাড়বেন না, দেখবেন ফল আপনাকে দেবে। অনেক সময় দেখা যায় চেষ্টা করার পরেও হাল ধরে রাখার পরেও ফল পাওয়া যায় না, কিন্তু সে এই এই ক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে দশমে শনি আসলো, ও বারবার আপনাকে একটু পরীক্ষা করে তারপরে ফলটা আপনাকে দিয়ে দেবে, এটা করবে শনি। নতুন যারা কর্ম প্রার্থী আছেন চেষ্টা করেন, চাকরি বাকরি অনেকদিন থেকে চেষ্টা করছেন হচ্ছে না, চেষ্টা করুন। যাদের প্রমোশন আটকে আছে বারবার চেষ্টা করুন, দেখবেন হয়ে গেছে। যারা ট্রান্সফার চাচ্ছেন নিজের থেকে হচ্ছে না, চেষ্টা করুন, শনি আপনাদের সাপোর্ট দেবে। অনেক দিন থেকে ভাবছেন প্রচণ্ড ব্যয় হচ্ছে, ঘুমের সমস্যা হচ্ছে, তাদের বলবো আপনাদের সেই সমস্যাগুলোকে দূর হয়ে যাবে। ব্যয় হচ্ছিল অনেক দিন থেকেই কষ্ট পাচ্ছিলেন, ইনকামের জায়গাটাও যেরকম কমে গেছে, আবার ব্যয়ের মাত্রাও বেড়ে গেছে, এটা হচ্ছে আপনাদের। কিন্তু সেই ব্যয়ের জায়গাটাকেও কন্ট্রোল করবে এই শনি এই সময়।
আপনাদের চতুর্থ ভাবে দৃষ্টি দেবে, সেখান থেকে সুখ শান্তি সমৃদ্ধি খুঁজে পাবেন। যারা যানবাহন কিনতে চাচ্ছেন কিনতে পারবেন, যারা প্রপার্টি কিনতে চাচ্ছেন কিনতে পারবেন। সুখ শান্তির যে বিষয়টি সেটা কিছুটা অনুভব করবেন আপনারা, শনি দেবে আপনাদের। যারা মানে বাড়ি তৈরি করতে চাচ্ছেন, ফ্ল্যাট ফ্ল্যাট কিনতে চাচ্ছেন, কেনার মতো সুযোগ করে দেবে কিন্তু এই শনি। শুধু ধৈর্য ধরে একটু আগাবেন, বাস শনি ফল দেওয়ার জন্য বসে গেছে। দশম দৃষ্টি দেবে আপনাদের সপ্তম ভাবে। যারা ব্যবসা বাণিজ্য করছেন ব্যবসার প্রসার ঘটবে। নতুন কোনো বিজনেস খুলতে চাইলে খুলবেন, ওই সময় বেটার ফল পাবেন। বিবাহিত জীবনের যাদের সমস্যা চলছে সেই জায়গাটাকে কভার হবে। পার্টনারের সঙ্গে যারা ব্যবসা বাণিজ্য করছেন পার্টনারের সঙ্গে বনিবনা হচ্ছে না, নানান রকম সমস্যা সৃষ্টি হচ্ছে, সেই জায়গাটাকেও জট কাটিয়ে তুলবে এই শনি। শনি আপনাদের যথেষ্ট শুভ ফল দেওয়ার জন্য চলে আসছে দশমে। শুধু ধৈর্য ধরে, ধৈর্যটা আপনাদের রাখতে হবে, কারণ মিথুন রাশির মানুষেরা এমনিতেই একটু ছটফটে, এদের মধ্যে একটা দ্বিধাগ্রস্ত মানে দনুমনো ভাব চলে আসে, এরা মনকে স্থির করতে পারে না কোন কাজটা ঠিক এটা না সেটা, এবং এরা চট জলদি জীবনে বড় হতে চায়, এবং এরা কিন্তু খুব মিশুকে মানুষ হয়, হাসি খুশি, এরা আনন্দে থাকতে সর্বদাই ভালোবাসে, এবং এদের বুদ্ধি এতটাই প্রখর, আর মনে হয় আমার মনে হয় আর যারা মানে আর যে রাশির মানুষেরা আছে, যদি বুধ ভালো থাকে আপনার রাশি চক্রে, আর অন্যান্য কোনো যদি ভালো শুভ যোগ থাকে না, আপনাদের বুদ্ধি, আপনাদের ব্রেন, আপনাদের যে মানে বুদ্ধির যে খেলা, সেটা আপনারা দেখাতে পারেন। সত্যিই আপনারা বুদ্ধিমান। যাই হোক, মিথুন রাশির মিথুন লগ্নের মানুষদের শনি কিছু দেওয়ার জন্য আসছে, তাই ভুল আর করবেন না, আর ঘুমিয়ে থাকার সময় নেই, ঘুরে দাঁড়ান। আর কত দুঃখ ভোগ করবেন, কষ্ট তো পেলেন, পাচ্ছেনও এখনো, বেরোতে পারছেন না, এখন ঘুরে দাঁড়ানোর পালা। আজকের মতো বিদায় নেব।